হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা প্যান কার্ডের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। আপনি হয়তো নতুন প্যান কার্ড অ্যাপ্লাই করেছেন বা কোনো প্যান কার্ড আপনি কারেকশন করেছেন, তো এই স্ট্যাটাসটাকে কীভাবে চেক করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্যান কার্ড দু ধরনের হয়, একটা হচ্ছে ইউটিআই প্যান কার্ড আর একটা হচ্ছে NSDL pan card. আমি এখানে দুই ধরনের প্যান কার্ডের স্ট্যাটাস আপনাদেরকে চেক করে দেখাবো, ইউটিআই এবং NSDL এ। তো প্রথমে আপনি করবেন কি, এখানে একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ইউটিআই প্যান কার্ডের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো এই সার্চ অপশানে এখানে আপনি সার্চ করবেন UTI pan status check. তো UTI pan status check লিখে এখানে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ইউটিআই pan track, তো এই ইউটিআই pan Track অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক প্যান কার্ড। তো এখানে আপনাকে কিছু ডিটেলস এখানে দিতে হবে। তো প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান বা কুপন নাম্বার। তো আপনি যে অ্যাপ্লাই করেছিলেন প্যান কার্ডটি, সেখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়, তো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দিতে হবে। তো যেহেতু এখানে তারপর নিচে দেখতে পাচ্ছেন প্যান নাম্বার, তো আপনার তো এখানে প্যান নাম্বার তো নেই, যেহেতু আপনি নতুন অ্যাপ্লাই করেছেন, তো প্যান নাম্বার আপনাকে দিতে হবে না, জাস্ট এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। তারপরে নিচে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, তো এই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে টাইপ করে দেবেন। তারপরে নিচে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো এই ডিটেলসগুলো আমি এখানে ফিল আপ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনি সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন একটু লোডিং হবে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্যাটাসটা দিয়ে দিয়েছে। আমার প্যান কার্ডটা দেখতে পাচ্ছেন কি হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে নাম শো হচ্ছে, তো পুরো ডিটেলসটা শো হবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন আমার application verify and is under process, স্ট্যাটাসটা দেখাচ্ছে application is verify and is under processing. তো এইভাবে আপনি ইউটিআই প্যান কার্ডের স্ট্যাটাসটাকে আপনি চেক করতে পারেন যে আপনার কী অবস্থায় আপনার প্যান কার্ডটা আছে। তো এটা হচ্ছে ইউটিআই প্যান কার্ডের স্ট্যাটাস চেক। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে NSDL pan কার্ডের কীভাবে স্ট্যাটাস চেক করবেন। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। তো NSDL pan card status check করার জন্য সেম প্রসেসে আপনি এখানে লিখবেন NSDL pan card status check. NSDL pan card status check লিখে এখানে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে প্রথম যে সাইটটা দেখতে পাবেন এই সাইটের উপরে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর NSDL এর একটু প্রসেসিংটা আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান টাইপ। তো অ্যাপ্লিকেশান টাইপের অপশানে এখানে যে সিলেক্ট অপশান দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো অপশান শো হচ্ছে। তো এখানে উপরে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন PAN new and change request, অর্থাৎ যদি আপনি নিউ প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন তো এই অপশানটি সিলেক্ট করতে হবে। বা নিচে অপশানটি দেখতে পাচ্ছেন যদি আপনি কোনো কিছু প্যানের কার্ডের চেঞ্জ করে থাকেন বা কারেকশন করে থাকেন তো এই অপশানটি সিলেক্ট করবেন। তো এখানে নিউ প্যান কার্ডের অপশানটাকে আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখানে যে অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকে, যে প্যান কার্ড অ্যাপ্লাই করার সময় যে অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনি পেয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে নিচে দিয়ে দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। তো যেহেতু এখানে আমার NSDL pan কার্ডের কোনো অ্যাপ্লিকেশান বা অ্যাকনলেজমেন্ট স্লিপ নেই, তাই আমি আপনাদেরকে এখানে দেখাতে পারছি না। তো এইভাবে আপনারা NSDL pan কার্ডের স্ট্যাটাসটাকে কিন্তু এখানে চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।